আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Dropee মাইনিং অ্যাপে আজকের যে কোশ্চেন অফ the day এবং এইখানের যে কম্বো প্যাকটি আছে এটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা সর্বপ্রথম আমাদের যে কোয়েস্ট অপশনটি আছে আমরা কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে আমাদের যে ডেলি টাস্ক আছে, দেখেন এইখানে আমাদের যে ডেলি টাস্কটি আছে, এখানে ডেলি টাস্কের ভিতর আমার 6টি যে টাস্ক আছে তার ভিতরে 5টি কমপ্লিট হয়ে গেছে, একটি টাস্ক বাকি আছে, সেটি আমাদের এই কোশ্চেন অফ the day. এখন এই কোশ্চেন অফ the day আমরা এখান থেকে পূরণ করে এখানে যে অ্যান্সারটি আছে সেটি দিয়ে আমাদের যে 6টি টাস্ক আছে সেই 6টি টাস্ক আমি কমপ্লিট করব। আজকের কোশ্চেন অফ the day অ্যান্সারটি হলো SUSSHI। আজকের অ্যান্সারটি হলো SUSHI। এই অ্যান্সারটি বসানোর পর চেক অ্যান্সারে ক্লিক করব। চেক অ্যান্সারে ক্লিক করার পর দেখেন আমার এই আজকের অ্যান্সারটি আমার দেওয়া হয়ে গেল এবং এখানে ব্যাক টু টুমোরোতে ক্লিক করব। এরপর উপরে দেখবেন যে আমাদের এখানে ক্লেম অপশন চলে আসলো। এখন আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমি 3টি স্পিন পেয়ে গেলাম। এরপর এইখানে আমাদের এইখানে নিচে যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করে আসব। এরপর এখান থেকে আমার যে ইমপ্রুভ অপশনটি আছে আমি ইমপ্রুভ অপশনে প্রবেশ করি। আমি এখন ইমপ্রুভ অপশনে প্রবেশ করছি। ইমপ্রুভ অপশনে প্রবেশ করার পর এইখানে আমাদের আজকের কম্বো প্যাকটি নেব। এর জন্য প্রথমে আমরা পিআরে প্রবেশ করব। এখানে যে পিআর অপশনটি আছে আমরা পিআরে প্রবেশ করব। পিআরে প্রবেশ করার পর পেজটা একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে দেখবেন কন্টেন্ট ক্রিয়েশন নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 3টি কার্ডের একটি কার্ড কমপ্লিট হয়ে গেল আর 2টি কার্ড বাকি আছে। আর 2টি কার্ড নেওয়ার জন্য আরেকটু আমি নিচের দিকে স্ক্রল করি। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে কমিউনিটি অ্যাম্বাসেডর প্রোগ্রাম নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার কম্বো প্যাকের 3টি কার্ডে 2টি কার্ড কমপ্লিট হয়ে গেল, আরেকটি কার্ড বাকি আছে। বাদ বাকি যে কার্ডটি আছে এই কার্ডটি ক্রয় করার জন্য এখানে আমরা ইনোভেট অপশানে প্রবেশ করব। এখানে যে ইনোভেট অপশান আছে আমরা ইনোভেট অপশানে প্রবেশ করব। আমি এখন ইনোভেট অপশানে প্রবেশ করছি। ইনোভেট অপশানে প্রবেশ করার পর পেজটা একটু স্ক্রল করব। স্ক্রল করে এইখানে আমাদের সিকিউরিটি অডিট নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন সিকিউরিটি অডিট নামে যে কার্ডটি আছে এই কার্ডটি ক্রয় করছি।
আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার যে কম্বো প্যাকের যে কার্ডটি আছে, আমার এই কম্বো প্যাকটি কমপ্লিট হয়ে গেল। এখন এইখানে নিচে যে ক্লেম প্রাইস নামে যে অপশনটি আছে, আমরা ক্লেম প্রাইজে ক্লিক করব। আমি এখন এই ক্লেম প্রাইজে ক্লিক করছি। ক্লেম প্রাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কম্বো প্যাকটিও সম্পন্ন হয়ে গেল। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে এখান থেকে আপনারা কম্বো পাশাপাশি এখানে কোশ্চেন অফ the day যে অপশনটি আছে সেটিও আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।